আসসালামু আলাইকুম। মাত্র এক কাপ ময়দা এবং একটা ডিম দিয়ে ইউনিক একটি কেকের পিঠার রেসিপি এভাবে তৈরি করলে বারবার কিন্তু খেতে মন চাইবে, আর বাচ্চাদের তো খুবই পছন্দ হবে। যদি আপনারা এভাবে তৈরি করে টিফিনে দেন তাহলে বাচ্চারা কিন্তু খুব পছন্দ করবে, আমি যেভাবে তৈরি করেছি। আর এই কেকটি আপনারা ঝটপট কিন্তু তৈরি করে ফেলতে পারেন খুব সহজভাবে। তো চলুন, এখানে একটি মিক্সিং বোলের মধ্যে একটি ডিম নিয়েছি। ডিমটা আমি হ্যান্ড বিটার দিয়ে বিট করে নিচ্ছি। এভাবে আমি স্পিড দিয়ে বিট করে নিয়ে এখানে অল্প অল্প করে আমি চিনি অ্যাড করে দিব, যাতে ডিমের এই ফোমের সাথে এবং চিনি ভালো করে মিশে যায়। এই জন্য এভাবে আমি অল্প অল্প করে বিট করে নিচ্ছি। তো বিট করা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এখন আমি একটি ছাঁকনি নিয়েছি, ছাঁকনির মধ্যে এক কাপ ময়দা দিব এবং এক চামচ মতো আমি বেকিং পাউডার দিয়েছি। দিয়ে এখন আমি চেলে নিচ্ছি এই যেভাবে। আর যে অবশিষ্ট অংশটুকু আছে এটা আমি ফেলে দিব। এখন স্বাদ মতো লবণ অ্যাড করব আর ভ্যানিলা এসেন্স দিব। দিয়ে এখানে আমি রান্নার রেগুলার তেল দিব। দিয়ে এখানে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই শুকনো উপকরণগুলা ডিমের ফোমের সাথে আমি সব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে মেশানোর পরে এখানে মনে হচ্ছে আমার ব্যাটারটা একটু ঘন হয়েছে। এই ব্যাটারের মধ্যে দুধ অ্যাড করে দিব। দুধটা আমি 2 চামচ মতো দেব। দিয়ে আমি এভাবে একটি ব্যাটার তৈরি করে নিয়েছি। সাইড করে রেখে এখানে আমি একটি পাইপিং ব্যাগ নিয়েছি। এখন এই পাইপিং ব্যাগের মধ্যে আমি এই ব্যাটারগুলো ঢেলে নেব, কেকের এই ব্যাটার। তো এরকম ঢালা হয়ে গেছে। এখন আমি এদিকে ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে রান্নার রেগুলার তেল নিয়ে এই ব্যাটারগুলো নিয়ে নেব। কেকের এই ব্যাটার দিয়ে এভাবে আমি শেপ করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেকের ডিজাইন তৈরি করে নিতে পারেন। এখন কেক হয়ে গেছে। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি কেকটা। আর কেকটা কিন্তু অল্প আছে, এই কেকটা তৈরি করে নিতে হবে, নইলে আবার পুড়ে যাবে। তো কেক পিঠাগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি একটি কিচেন টিস্যুর উপরে, যাতে এক্সট্রা তেল থাকে সেটা টেনে নেয়। দেখেন কতটা সুন্দর হয়েছে এই কেক পিঠাগুলা। আর আমি এভাবে সব কেক পিঠাগুলা তুলে নিচ্ছি। এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে দেবেন। এতে করে নতুন কোনো ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো আমি এই কেক পিঠাগুলো তুলে নিয়ে এসেছি ভেজে, দেখেন কতটা সুন্দর হয়েছে। আর এই কেক পিঠা উপরে যেমন ক্রিস্পি, ভিতরে কিন্তু অনেক সফট। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন। আর এই কেক পিঠা ছোট থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে আমি যেভাবে তৈরি করেছি। এইভাবে কেক পিঠা তৈরি করলে সবার কিন্তু ফ্যান হয়ে যাবেন আপনি। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।